আমাদের পাড়া আমাদের সমাধান, আর সেই আমাদের পাড়া আমাদের সমাধানে প্রধানকে ঘিরে বিক্ষোভ। অবশেষে অবশেষে মন্ত্রীর নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, আর সেই সমাধানে এসেই কিন্তু একেবারে প্রবল বিক্ষোভের মুখে পড়লেন Begri গ্রাম পঞ্চায়েতের প্রধান। ছবি ডোমজুড় ব্লকের Begri গ্রাম পঞ্চায়েতের শাঁখারিদহ প্রাথমিক বিদ্যালয়, সেই শাঁখারিদহ প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু একেবারে আমাদের পাড়া আমাদের সমাধানে এসে সমাধান করতে এসে, অর্থাৎ এলাকাবাসীদের যে সমাধান সেই সমাধান করতে এসে কিন্তু প্রবল বিক্ষোভের মুখে পড়লেন Begri গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস ঘোষ। তাকে কিন্তু দীর্ঘক্ষণ স্কুলের মধ্যেই কিন্তু আটকে থাকতে হয়। আর তারপরেই ডোমজুড় থানার পুলিশ ছুটে আসে, ছুটে আসে পুলিশের একাধিক আধিকারিক থেকে শুরু করে ডোমজুড়ের ডোমজুড় ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক। আর তারপরে
শাঁখারিদা চুনির মাঠ এলাকাটায় যে জল জমে, মানে এক হেঁটুরও বেশি জল জমে মানুষের বাড়িতে পর্যন্ত জল ঢুকে যাচ্ছে, ঠিক আছে, বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ কি পেরেশানিতে আছে। এর থেকে বড় আমার পাড়া আমার সমাধানে এর থেকে বড় সমস্যা নেই কেউ।
এই কারণে কি আপনারা বিক্ষোভ
এই কারণেই আমাদের গ্রামবাসী মিলে বিক্ষোভ করে আমার আগের যে সমস্যাটা পয়েন্ট প্রথম মুদ্রা যেটা হচ্ছে জল নিকাশির, নয়নজলির ওপরে যারা সব বাড়ি করে আছে, নয়নজলির ওপরে যারা দোকান করে আছে, যারা নয়নজলি বুঝিয়ে কাজ করছে, সেগুলোকে অবিলম্বে ভেঙে জল নিকাশির ব্যবস্থাটা করা হোক।
এটা আমাদের আমাদের জন্য দুর্ভাগ্যজনক, কারণ আমাদের নেত্রীর একটা সৎ চিন্তা ভাবনা যে পাড়ায় সমাধান একটা করে এলাকার মানুষকে আমাদের আরও বেশি করে দলের মধ্যে নিয়ে আসার, সেইটাকে আমরা আজকে সম্পূর্ণ করতে পারলাম না। Begri গ্রাম পঞ্চায়েত প্রধানের নিজের কুকীর্তির জন্যে যত রকম দুর্নীতি আছে সব দুর্নীতির মধ্যে প্রধান জড়িয়ে, কন্ট্রাক্টরদের সঙ্গে এর একটা ভালো যোগাযোগ আছে। এই মানে আমাদের নয়নজলি, যে নয়নজলিটা রয়েছে ধুলাগড় ডোমজুড় দুটো সাইডে, বোথ সাইডে চব্বিশ ফুট পঁচিশ ফুট নয়নজলি, এই নয়নজলিগুলোকে সংস্কার করার জন্যে আমাদের বিধায়ক সীতানাথ ঘোষ দু কোটি আশি লক্ষ টাকার ব্যবস্থা করে দেন ওনার উন্নয়ন তহবিল থেকে, এবং Begri গ্রাম পঞ্চায়েত প্রধান তার সিস্টেম অনুযায়ী টেন্ডার প্রসেস করেন, এবং সানি মল্লিক যে সানি কনস্ট্রাকশন নামে এই কাজটা সে নেয়, অথচ সে ষোলো ফুট চব্বিশ ফুট নয়নজলি আট ফুটে নির্মাণ করলো, ষোলো ফুট জায়গাটা বাকি কোথায় গেল? নয়নজলিটা ছোট করে যে নির্মাণ করে দেওয়া, তার পেমেন্ট কিভাবে দেওয়া হলো? এই দুর্নীতিটা কেন করতে দিল প্রধান? সানি মল্লিক তার নিজের লোক বলে, অথচ এটা কিছু তদন্ত হলো না।
বলছি
আজকে প্রধানকে সকাল থেকে আটকে রেখেছিল গ্রামের মানুষ, এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে তারা জল থেকে মুক্তি চায়, বেরোতে চায়। অথচ প্রধান এর দায় পুরো মূল দায়িত্বে আছেন প্রধান দেবাশিস ঘোষ। আজকে যদি জল নিকাশির ব্যবস্থাটা নিজের দায়িত্ব নিয়ে সঠিক করতেন, গ্রামের মানুষ জানানোর পরও যদি দায়িত্ব নিয়ে করতেন, যদি এগুলোকে মানে সংস্কার করে দিতেন।
আমরা তাদের দু হাজার বাইশ সালে ডোমজুড় বিডিও অফিসে বসেছিলাম, বসে তাদেরকে আমরা আশ্বস্ত করেছিলাম যে আপনারা আপনাদের আমরা সরকারের পক্ষ থেকে পাট্টা দেবো, আবাস প্লাসের ঘর করে দেবো, আপনার ওই জায়গাটা ছাড়ুন। কিন্তু কোনো রকমভাবে তারা কর্ণপাত করছে না। আমরা গত কয়েকদিন আগে তাদেরকে আবার চিঠি দিয়েছিলাম এবং আপনারা জানেন এবারে যে বর্ষণ, সেটা কয়েক দশক বোধহয় বৃষ্টি হয়নি। পনেরোই জুন থেকে আরম্ভ হয়েছে, আজকে হচ্ছে পাঁচই আগস্ট, একই রকমভাবে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে। সেই ক্ষেত্রে এখানে প্রায় পাঁচ হাজার গ্রামের মানুষ তারা ভীষণ অসহায় অবস্থায় পড়েছে। আমাদের তো নৈতিক দায়িত্ব, আমার তো এই পরিবারের সন্তান, এই গ্রামের মানুষ আমরা। এই আগামী দিনে আমরা প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা এখানে বলেছি দশ দিন আমরা সময় নিয়েছি, আমরা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে এই খাল ড্রেনেজ যাতে অতি দ্রুত সংস্কার করা যায়, এই এলাকার মানুষকে রিলিফ দেওয়া যায়, তার জন্য প্রশাসন, সরকার, আমরা সবাই মিলে একসঙ্গে গ্রামের মানুষকে নিয়ে যৌথভাবে এই কাজ করতে আমরা সক্ষম হবে, এই আশা রাখি আমরা।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।